বাসায় শুধু কয়েকটা উপকরণ থাকলে এই মজাদার মোগলাই রেসিপিটা বানাতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাচ্ছি এই মজাদার মোগলাই রেসেপি। এই রেসিপিটা আমি খুব অল্প সময়ের মাধ্যমে এবং খুব লোভনীয়ভাবে তৈরি করেছি, তাই আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করলাম। এটা আপনারা বিভিন্ন ওকেশনে বা বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। তাহলে রেসিপিটা শুরু করি। এখানে আমি একটি মিক্সিং বল নিয়েছি। এখানে আমি মেজারমেন্ট কাপে 1.5 কাপের মতো আটা দিয়ে দিয়েছি। এখানে আপনারা ময়দাও ইউজ করতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখানে আমি রান্নার তেল দিয়ে দিলাম। রেগুলার আমরা যে রান্নার তেলটা ইউজ করি, সাধারণতভাবে আমরা যেভাবে পরোটার ডোটা তৈরি করে ওভাবে এই ডোটা তৈরি করবেন। এখন আমি সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি আটার সাথে। দেখুন, কিছুক্ষণ ধরে এভাবে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ এভাবে মিশিয়ে নিয়ে এখন আমি পানি দিয়ে দিচ্ছি। একেবারে একেবারে সবগুলো পানি দেওয়া যাবে না, তা না হলে ডোটা সুন্দর হবে না। অল্প অল্প করে পানি দিয়ে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। দেখুন, আমি হাত দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। এটা ডোটা যতটা সুন্দর হবে, এই মোগলাইয়ের ডোটা ততটাই ভালো হবে, বানাতে কোনো রকম সমস্যা হবে না। দেখুন, সাধারণ আপনারা যেভাবে ডোটা বানান ওই রকমভাবেই বানাতে পারবেন। এখন আমি সুন্দরভাবে এটাকে একদম মেখে নেওয়ার পর এখন উপর দিয়ে আবারও সাদা তেল দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিব। দেখতেই পাচ্ছেন, আপনাদের এভাবে আমি দেখিয়ে দিচ্ছি। একটু তেলটা উপর দিয়ে লাগিয়ে দিয়ে এখন রেস্টে রেখে দিব প্রায় 10 মিনিটের জন্য। একটি পাশে এখন আমি রেখে দিব এই ডোটা। এখন আমি ডিমটা তৈরি করে নিচ্ছি। যে ডিমটা আমি এখানে ইউজ করবো, তাই এখানে এক বাটির মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম 2টা কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আমি বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম সাদা গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিলাম জিরে গুঁড়ো। তারপর এখন আমি হাত দিয়ে সুন্দরভাবে একটু ভালোভাবে মাখিয়ে নিব। এখানে আপনারা পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিবেন, কারণ এখানে পেঁয়াজের পরিমাণটা দিলে বা খেতে খুবই ভালো লাগে। দেখুন, হাত দিয়ে ভালোভাবে একটু চটকিয়ে মেখে নিয়েছি। এখন আমি এখানে ডিম দিয়ে দিচ্ছি। এখানে আমি একটি ডিমই ইউজ করেছি। অতিরিক্ত ডিম দিলে এটা একদমই পানি পানি হয়ে একদম বেরিয়ে আসবে ডো থেকে, তাই আমি একটি ডিমই ইউজ করেছি। আপনারা এখানে যে পরিমাণ বানাবেন পেঁয়াজ অনুযায়ী ডিমটা দিয়ে দিবেন। দেখুন, আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নেওয়ার পর বুঝতে পেরেছি যে আমার একটি ডিমেই সারবে, অতিরিক্ত ডিম লাগবে না। এখানে আমি সুন্দরভাবে ডিমটাও তৈরি করে নিয়েছি। এখন আমি যে ডোটা রেখে দিয়েছিলাম 10 মিনিট রেস্টে, ওইটা আমি নিয়ে আসবো। দেখে পাচ্ছেন 10 মিনিট পর রেখে দিয়েছি, কতটা ফুলে গিয়েছে এবং সফট হয়ে গিয়েছে।
দেখুন, এখন আমি হাত দিয়ে আরও সুন্দরভাবে এটাকে মেখে নিচ্ছি, আরও সফট এবং হয়ে যাবে। দেখুন, কিছুক্ষণ ধরে এভাবে হাত দিয়ে সুন্দরভাবে মেখে একদম মধ্যে নিয়েছি। এখন আমি এগুলোকে লেচি করে নিব। এখানে থেকে তিনটা মোগলাই বানানো যাবে, তাই আমি তিনটা ভাবে লেচি করে নিয়েছি। আপনারা এখানে ঢো অনুযায়ী লেচিগুলো করে নেবেন। এখন আমি একটি লেচি করে নিয়েছি, এখন একটি রুটি বানিয়ে নিব। আর রুটিগুলো বানানো সাধারণত আমরা যেভাবে রুটি বানাই, অতিরিক্ত ভারী করবেন না, আবার অতিরিক্ত পাতলা রেখে দিবেন না, তা না হলে ডিমটা ভিতরে দিলে তো একদম নিচ দিয়ে ছিঁড়ে বের হয়ে যাবে। এখন উপর দিয়ে একটু আটা ছিটিয়ে দিলাম। এখন আমি রুটি বানিয়ে নিব। আপনাদের দেখিয়ে দিচ্ছি রুটিটা কতটা সুন্দরভাবে বানাতে হবে। অবশ্যই সুন্দরভাবে গোল করে একটু বড় করে সফট করে বানিয়ে নিতে হবে। আমার চ্যানেলে অনেক ধরনের এই সন্ধ্যা নাস্তা রেসিপি দেওয়া আছে, গিয়ে দেখে আসতে পারবেন। দেখুন, আমি সুন্দরভাবে রুটিগুলো তৈরি করে নেওয়ার পর যে ডিমটা ঢো তৈরি করে রেখেছি ডিম, ওই ডিমটা আমি ওর উপর দিয়ে দিয়ে দিচ্ছি। একেবারে অতিরিক্ত দেওয়া যাবে না, আবার একেবারে কমই দেওয়া যাবে না, তা না হলে খেতে ভালো লাগবে না। আর অতিরিক্ত দিয়ে গেলে তা তাহলে একদম বের হয়ে আসবে। দেখুন, আমি চারপাশে সুন্দরভাবে ছড়িয়ে দিচ্ছি, মাঝখানটা আমি ছড়িয়ে দিচ্ছি, চারপাশে দেওয়া যাবে না, তা না হলে এই মোগলাইয়ের ভাঁজটা দিতে অসুবিধা হবে। দেখুন, আপনারা চারপাশটা খালি রেখে মাঝখানটাতে সুন্দরভাবে ছড়িয়ে দিবেন। এখন আমি এই ডিমের আঠাটা লাগিয়ে নিচ্ছি, ডিমের যে ঢোটা রয়েছে ওটা লাগিয়ে দিচ্ছি। এতে এটা সুন্দরভাবে লেগে থাকবে, বের হয়ে আসবে না। দেখুন, আমি যেভাবে বানিয়ে দেখাচ্ছি আপনাদের খুব সুবিধা হবে। দেখুন, এটাকে সুন্দরভাবে লাগিয়ে নেওয়ার পর এখন আমি ডিমের আঠাটা আবার উপর দিয়ে লাগিয়ে দিচ্ছি, এটা সুন্দরভাবে লেগে যাবে। দেখুন, আপনাদের দেখিয়ে দিলাম। এভাবে আমি পুরোপুরি সুন্দরভাবে মোগলাইগুলো তৈরি করে নিচ্ছি। এইভাবে আপনারা সবগুলো মোগলাই তৈরি করবেন। দেখুন, আমি অপর পাটটাও এভাবে লাগিয়ে দিচ্ছি। আপনাদের দেখিয়ে দিলাম কিভাবে এটাকে সুন্দরভাবে বানিয়ে নেবেন। এভাবে আপনারা সুন্দর বানিয়ে নিয়ে নেবেন। আর আগে থেকে অবশ্যই তেলটা গরম করে নেবেন। দেখুন, আমি এখন সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে ভেজে নিব। দেখুন, আগে থেকে আমি তেলটা বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি দিয়ে দিব। আগে থেকে তেলটা বসিয়ে রাখবেন, তা না হলে এটা একদমই পাতলা জিনিস, সেটা ভিতরটা নরম তুলতুলে এটা ছিঁড়ে যেতে পারবে। তাই ডাইরেক্টলি এসে দিয়ে দিবেন আগে থেকে তেলটা গরম করে রেখে। দেখুন, এখন আস্তে আস্তে এটা হতে শুরু হয়ে গিয়েছে। আর এটা যত অনেকটা ফুলবে, এটা খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়। দেখুন, আপনারা এভাবে চেক করে নেবেন নিচটাকে কি হয়েছে, আর লালচে কালার হলেই আপনারা এটাকে অপর পিঠ ভাজতে দিবেন, তা না হলে এটা নরম ভেঙে যেতে পারে। দেখুন, আমি আবার চেক করে দিয়েছি, দেখতে পাচ্ছেন লাল হয়ে গিয়েছে। এখন আমি সাবধানে অপর পিঠ দিয়ে দিচ্ছি। এভাবে আমি এখন ভেজে নিব।
এটা একটু মুছে মুছে করে ভাজতে হবে। আর দেখতেই পাচ্ছেন অনেকটা ফুলে গিয়েছে। আপনারা যদি বাসায় বানান তাহলে বুঝতে পারবেন। দেখুন কতটা ফুলে গিয়েছে। এটা এখন আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি, এরকম কালার করেই ভেজে নিতে হবে। এখন আমি দেখুন দুইটা বানিয়ে নিয়েছি, অনেক সুন্দরভাবে বানিয়েছি।
এর
এরকম কালার করেই আপনাদের ভাজতে হবে। দেখুন আমি আপনাদের হাতে নিয়ে দেখিয়ে দিয়েছি কতটা সফট এবং মুচমুচে হয়ে গিয়েছে। এখন আপনাদের আমি কেটে দেখাবো। দেখুন এটা গরম গরম খেতে মাশাআল্লাহ খুবই মজার। এখন আমি আপনাদের কেটে দেখাচ্ছি, আপনাদের কেটে দেখাবো। আপনারা যেরকম সাইজেই কাটতে পারবেন। আমি এখানে সুন্দরভাবে মাঝ বরাবর কেটে তারপর আমি চারপাশে তিনটা পিস করে নিব। দেখতেই পাচ্ছেন এখন আমি তিনটা পিস করে নিচ্ছি, আপনাদের দেখিয়ে দিলাম এটা যে কতটা মজা হয়েছে। আর ইজিলি বাসায় বানিয়ে নিতে পারবেন, বাসায় হঠাৎ মেহমান আসলেও বানাতে পারবেন, সবাইকে বিকেলের নাস্তা হিসেবেও দিতে পারবেন। আর এই রেসিপিটা আমার কাছে লাগে একদম হেলদি, এটা একদমই বাসায় বানানো, খেতে মাশাআল্লাহ খুবই মজা। শুধু বাসায় এই দুইটা উপকরণ থাকলেই আপনারা বানাতে পারবেন। দেখুন জাস্ট দেখুন, আপনাদের দেখিয়ে দিচ্ছি।
যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন কতটাই না লোভনীয় লাগছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলের পাশেই থাকবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ।